শুরু।
One two three four five.
three. হ্যাঁ হ্যাঁ, আমরা এখন Unboxing করছি এলো স্পোর্টস কার। এখন এটা আমাদেরকে Unboxing করে দেখাবে হচ্ছে মুরসালিন। ঠিক আছে, শুরু করো মুরসালিন, কি কি আছে বলো।
গাড়ি
হ্যাঁ, আমরা এখন এটা কি করব?
Unboxing করতে
Unboxing. ওকে, তুমি তাহলে আনবক্স করো।
একটু একটু জ্বালায়া আবার ধুয়ে দিমু।
ওকে ওকে ওকে, Unboxing করার আগ পর্যন্ত আমরা একটু আর কি এটা দেখবো, ছবি তুলে রাখবো না।
ছবি তোলা, ছবি তোলা
আচ্ছা ঠিক আছে, ইয়া করো তাহলে, আনবক্স করো।
কেমন Unboxing?
হ্যাঁ হ্যাঁ,
দাঁড়াও খুললাম।
খুললে আনবা, তাহলে কেমন হইলো?
ও
খুল,
খুললাই তো ছবি তুলবো।
তার মানে তুমি আনবক্স করবা না? আনবক্স করতে হলে তো তোমার ক্যামেরার সামনে আনবক্স করতে হইব। তুমি যদি যা খুললে আনো তাহলে তো আনবক্স করা হলো না। আচ্ছা আমি তোমার সাহায্য করি, জায়গায় রাখো।
দেখি
এখন এটা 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 এই গাড়িটা কই থেকে কিনছো তুমি? হ্যাঁ,
ওই যে পলি বিদ্যুৎ, পলি বিদ্যুৎ
কই থেকে? বলে ওকে, তুমি কার সাথে গেছো?
যেন কস্টিপ লাগানো।
ওকে ওকে, তা
আর বানা গেছে, আমি যাই নাই।
ওকে, তাহলে হলো ফার্স্টে আমরা কস্টিপ খুললাম, ঠিক আছে। তারপরে এই পাশে আছে, এই পাশে নাই। ওকে, তারপরে এটা বের করো,
অর্ডার অর্ডার
বের করো। Unboxing করতেছি আমরা। হ্যাঁ, এই এখানে আরেকটা কস্টিপ আছে, খারাপ। হ্যাঁ এই তো, তারপরে হ্যাঁ হ্যাঁ
এ বার কর বার কর।
হ্যাঁ, নাও বের করো।
ছবি তুলতেছো?
হ্যাঁ বের, আনবক্স করতেছি আমরা এখন, ভিডিও করতে। হ্যাঁ টান দাও, টান দাও, টান দাও।
বলো বলো বলো।
হ্যাঁ সেই, তারপরে দেখি। হ্যাঁ আমরা এখন আনবক্স করে ফেললাম হচ্ছে আমাদের বহু আলোচিত। ও এটা এমনি খুলতে হয় না? সেই তো, তুমি তো সব জানো। বাবারে বাবা, অস্থির তো। বহু আলোচিত সেই গাড়ি আমরা এখন হচ্ছে এটা এইমাত্র ইম্পোর্ট করে নিয়ে আসছে চট্টগ্রাম বন্দর থেকে।
না না, এটা খুলতেছে না।
দাও তাহলে আমার কাছে দাও।
এখানে ব্যাটারি ব্যাটারি নাই, ব্যাটারি ঢুকে নাই,
গিম্মি গিম্মি গিম্মি, ইয়া ইয়া, এই যে নাও।
ব্যাটারি নাই কিন্তু
তাহলে কেমনে চললো? চলবো কেমনে? ব্যাটারি তো লাগবো না, ব্যাটারি ছাড়া তাহলে এটা কেমনে চলবো এখন?
ব্যাটারি তো ব্যাটারি দেয় নাই।
ব্যাটারি ব্যাটারি দেয় নাই তা তুমি কিনো নাই,
না না,
তাহলে কেমনে?
চলো ব্যাটারি কিনা নি
কই থেকে?
দোকানতে,
দোকান থেকে?
তাহলে এটা বক্সিং করে চালানো যাবে
আমরা এখন হচ্ছে এই গাড়িটা আনবক্স করলাম না মামা? হ্যাঁ, এখন হলো এটার ব্যাটারি নাই, এটার ব্যাটারি আনতে হইব। এখন ব্যাটারি আনতে কই যেতে হইব?
অনেক দূরে।
অনেক দূরে। তাহলে তোমার পোর্ট থেকে এটা লাইসেন্স ছাড়া কেমনে দিল গাড়িটা?
এমনি
এমনি তোমার চেহারা দেখে দিয়ে দিছে।
ও
আহ কি কইছো যায়া?
কিছু নাই।
আচ্ছা, এই যে এখানে বলো কেমনে গাড়িটা নিছো, ওই জায়গায় বলো।
আমি আমি এটা বক্সিং করে সুন্দর করে চালাবো, কিন্তু এটা এটার ব্যাটারি দেয় নাই।
হ্যাঁ। হ্যাঁ।
ব্যাটারি চালা চলবো না।
আচ্ছা, তাহলে এখন আমাকে একটা ব্যাটারি লাগবো।
এখন একটা ব্যাটারি লাগবো।
এখন কি ব্যাটারি কেউ?
ব্যাটারি চালা এটা চলবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এখন হলো ব্যাটারিটা কি কিনতে হইবো না?
হ।
আচ্ছা, তাহলে চলো আমরা একটা ব্যাটারি নিয়ে আসি, তারপরে হলো আমরা এটা চালাবো নাকি?
হ।
ঠিক আছে।
চলো ভাই।
হ্যাঁ।
চলো নিচে থেকে নামি।
ওকে ওকে।
কিন্তু আমি ছবিটা দেখছি।
আচ্ছা আচ্ছা।
তুমি যাও, আমার তো যা যাবো না, কিন্তু তুমি কিনা নো।
তাই তোমার যাওয়া যাবো না কে? আজান দিয়ে দিছে।
আমার আম্মু যা, আমার আম্মু যাইতে দিব না।
আচ্ছা।
তাহলে।